নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, rojkichunotunhoke। হ্যাঁ, রোজ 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 নতুন কিছু রান্না নিয়ে হাজির হই আমরা। প্রত্যেক দিন দুপুর 3টেই আমরা নতুন রেসিপি ভিডিও আপনাদের জন্য পাবলিশ করে থাকি। কিন্তু আপনারা কোথায় কোথায় আপনারা? আপনাদের নজরে কি এখনও আসেনি Rakhi Creation? আজকের রেসিপি চিড়ে দিয়ে তৈরি হবে, তাই চলুন কিভাবে তৈরি করছি চিড়ে দিয়ে একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। প্রথমে সাদা জল দিয়ে চিড়েটাকে ধুয়ে নিলাম, সেদ্ধ করে রাখা আলুটা নিয়ে নিলাম, দিলাম পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, একটা ডিম, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ কালারের জন্য দিয়ে দিচ্ছি, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য গরম মশলার গুঁড়ো। এবার আলুগুলোকে মেখে নিতে হবে। বাকি উপকরণের সাথে সব কিছু ভালোভাবে মাখতে হবে। আলুগুলোকে একদম যেভাবে ম্যাশ করা হয় সেভাবেই এটাকে মাখানো হলো। চাইলে আলুটা আগের থেকেও মাখিয়ে রাখতে পারেন। এবার সব উপকরণ শক্ত শক্ত করে শক্ত করে হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এগুলোকে গোলা পাকিয়ে রাখবো, তাহলে বুঝতে সুবিধা হবে কতগুলো তৈরি হচ্ছে। আপনার যেমনটা লাগবে সেই অনুযায়ী ছোট বড় করতে পারবেন। এখানে আমার তৈরি হয়ে গেছে। গোলাগুলোকে হাতের সাহায্যে এভাবে শেপ দেওয়া হয়েছে। আরও নিখুঁতভাবে শেপ দিতে চাইলে একটু বিস্কুটের গুঁড়োতে কোট করে সেটাকে রোল করলেও সুন্দর ডিজাইন তৈরি করা যেত। আমি এখানে কোনো কিছুর ঝামেলা করব না বলেই এভাবে তৈরি করে রেখেছিলাম। তৈরি করে 10 মিনিট সেট হতে সময় দেব। চাইলে এই 10 মিনিট ফ্রিজেও রাখা যেতে পারে। এখন ভাজার জন্য তেল গরম করে নিয়ে তার মধ্যেই ছেড়ে দিলাম। অপেক্ষা করব একটা সাইড ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। একটা সাইড কিছুক্ষণ ভাজার পর অপর দিকটা ভাজার জন্য উল্টে নিতে হবে। দুই সাইড এবার ভালোভাবে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে দিয়ে আমি এখানে বড়াগুলোকে ভাজছি। এভাবেই একটা সাইড হয়ে গেলে আমি সাবধানে উল্টে নিচ্ছি আর তারপর ভালোভাবে এটাকে উল্টে পাল্টে ভাজবো। এখন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই দুই সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ আর একটু বাড়িয়ে নামাবার মুহূর্তে ভেজে নিতে হবে একদম লালচে করে। যতক্ষণ না সুন্দর করে কালার ধরছে ততক্ষণ এটাকে নামানো যাবে না। দুইবার ভাজা যাবে, তবে সেটা আরও একটু অস্বাস্থ্যকর হয়ে যাবে, সেই কথা মাথায় রেখেই একবার সময় নিয়ে আমরা একটু ভেজে নেব। ধৈর্য ধরে যদি ভাজা হয় এই বড়াগুলো বা কাটলেটগুলো, তাহলে দেখা যাবে দীর্ঘক্ষণ কিন্তু এটা মুচমুচে থাকবে।
গরম অবস্থায় কোনোভাবেই এটাকে চাপা ঢাকা দেবেন না, তাহলেই মুচমুচেটা দীর্ঘক্ষণ থাকবে। বাইরে বৃষ্টি হচ্ছে আর এই ওয়েদারে বাড়ির ভেতর তৈরি হচ্ছে এমন একটা কাটলেট, যেটা একদম বাড়ির সকলের কাছে নতুন স্বাদের। কেমন লাগলো বলুন দেখি আপনাদের এই চিড়ের কাটলেটের রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আর বাড়িতে অবশ্যই আমাদের রেসিপিগুলো তৈরি করে ট্রাই করবেন। আশা করছি বৃথা যাবে না আপনার সময়।